নমস্কার, ভবঘুরে চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব প্রিয় ফরেস্টার উপন্যাসের আরেক গল্প, কেল্লা ফতে। যতবারই আসি গাইড বলে, বাবুজি কেল্লা দেখবেন না? আমোদ পাই না। জঙ্গলে এসে কে আর কেল্লা দেখে? আর থাক সেসব জনতার কথা যারা ভ্রমণ চিহ্নিত করার জন্যে ফটাফট ছবি তোলে, শেষে ফিরে গিয়ে ছবি দেখিয়ে দেখিয়ে ধারা বিবরণী দিতে থাকে, অন্যের চোখে ভ্রমণ মূল্যবান করে তোলে। সত্যি কথা বলতে কেল্লা দেখতে বেতলা জঙ্গলে আসবো কেন? তার জন্যে দিল্লি, আগ্রা, সমস্ত উত্তর ভারত কেল্লায় কেল্লায় থই থই, আমল দিই না। ফের একবার এলুম, ফের জঙ্গল দেখা হলো। গাইড বলল, বাবুজি কমলদহ কেল্লা দেখবেন না? চলুন সকালের দিকে হেঁটেই চলে যাব, কিছু না, 5 কিলোমিটার। তবে 5 কিলোমিটার বনপথ, ভয়ও হয় যদি একটা তৃণভোজী শিং পাকিয়ে তাড়া করে। কি ভরসা, কোথায় কোন সাপখোপ লুকিয়ে চুরিয়ে আছে। ইট কাঠ থেকে দূরে দূরেই থাকতে চাই। শেষে অনিচ্ছা সত্ত্বেও এবার জঙ্গলে ঢোকার আগে কিছুটা সময় করে কেল্লার পথে। দুধারে ঘন বন, লম্বা ছায়া আর সামান্য পরে বিকেল। ডাল ভাঙতে ভাঙতে হনুমানের পাল দূরে চলে যায়। কয়েকটি ময়ূর জিপের শব্দে লম্বা পায়ে লুকিয়ে পড়ে। বেশ ঘন বন, পথের বাঁকে বাঁকে অনিশ্চিত ভবিষ্যৎ। দু একটি হরিণ দেখতে পেয়েও ভয় আরও বাড়িয়ে দেয়। গাইড বলে, এদিকে মাঝে মাঝে বাঘ এসে পড়ে, বিশেষ করে কৈয়ার দল কেল্লার আশেপাশে প্রায়ই দেখা যায়। আপনারা বেশি দেরি করবেন না, তাছাড়া বেলা শেষ, এখন জানোয়ার জল খাওয়ার জন্যে বা অন্য অনেক কারণে বাইরে বেরোয়। চেরোকিং মেদিনী রায়ের ভাঙা দুর্গ, জঙ্গলে ঘেরা বিশাল একদা সজ্জিত বাসস্থান দেখে চমকে উঠি। ভেঙে ভেঙে পড়ছে। নানা গাছপালা, বুনো ঝোপ দুর্গের প্রাচীন ইটকে সাধারণ মাটি হিসাবে ব্যবহার করেছে, তবু কোনো কোনো অংশ অটুট। গাইড বলে যাচ্ছে, বাবুজি 1500 সালের এই ঔরঙ্গা নদী ছাড়িয়ে চেনপুরের দিকেও জমিদারি ছিল। রাজা মেদিনী রায় কাউকে মানত না। তখন তো দেশের রাজা মোঘল। তারা ভাবে মেদিনী রায় খাজনা দেয় না, শালাকে চড়াই কর। ব্যাস, দুই ভাই ছবিলা রায় মেদিনী রায়ের মধ্যে খিচ ধরিয়ে দিল। ছবিলা শালা ভাইয়ের দুশ্মন। মোগল সেনাপতি দাউদ খানকে বলল, এমনি হবে না, রামনবমীর দিন জুলুসে যেখানে ঝান্ডা গাড়ব সেটাই হবে ছিদ্র, সেই পথে সাপ ঢুকবে। তাই হলো, সব শেষ। মেদিনী ছবিলা সব শেষ। ছবিলা মেদিনী দুই ভাইকে মেরে ফেলল।
নতুন কেল্লা, পুরনো দুই গভীরতর বন জানোয়ারে অধ্যুষিত। আজ আর ভাবা যায় না এখানে কোনো জনপদ ছিল। গাইডের মিথ সবটা সত্যি নয়। সে যে সময় ঠিক বলেনি দুর্গ দেখে ঠাহর হয়। তবে সময় জেনে ঐতিহাসিক গবেষণার বিন্দুমাত্র ইচ্ছা হয় না। শুধু মনে হলো আগে কেন দেখিনি। গাইড সুড়ঙ্গ সিঁড়ি দিয়ে দুর্গের চূড়োয় নিয়ে এলো। এখনও চূড়োয় মিনা করা রং, কারুকার্য কিছুটা রয়ে গেছে। দুর্গের দেয়ালের ওপর ঘোড়সওয়ার সিপাহী পাহারা দিত। অনেক দূর অবধি ভগ্নস্তূপ, ভয় হাহাকারে আক্রান্ত। প্রশ্ন জাগে, এখন যেমন বন, আরও 300-400 বছর আগে কি গভীর বন ছিল আরও? অথবা কোনো একটি প্রসিদ্ধ জনপদ মনুষ্যহীন হয়ে যাওয়ার পর নতুন করে জঙ্গল সৃষ্টি হয়েছে, হিংস্র জানোয়ার হয়েছে। যেমন জল কোথাও আটকে গেলে এমনি কি বর্ষার ধান খেতেও প্রচুর মাছ হয়, তেমনি হঠাৎই কোথাও কোনো জঙ্গল তৈরি হয়ে সেখানেও নানা ধরনের জন্তু জানোয়ার জন্ম নেয় নাকি, জানি না। বেসিমার চুল্লির আগুন ওগরানো লাল দাউ দাউ আকাশ, সেই আগুনে অনবরত ঝাঁপ দিচ্ছে নানা আকারের পাখির মালা। জঙ্গলের যেদিকে আমরা দেখতে পাচ্ছি সেদিক এখন কালো, কারণ তার উল্টো দিকে সূর্য রে রে করে ডুবে যাচ্ছে। দুর্গ থেকে সূর্য সে সেই বেলা ভয়ানক, দিশাহারা, করুণ। এত বিদীর্ণ সূর্যাস্ত আর কখনও দেখিনি। গাইড বলল, বাবুজি চলুন নিচে নামি, আর উপরে থাকা ঠিক হবে না। এখানে নানা বিষাক্ত সাপও আছে। তাছাড়া জায়গাটি বিপদমুক্ত নয়। এইসব ভাঙা ইটে নানা ধরনের জানোয়ারের আস্তানা। হঠাৎ শেয়াল হুক্কা দিয়ে অনেক দূরের গ্রাম সচেতন করে তুলল। মাঝে মাঝেই আকাশ চেরা ভয়ার্ত আওয়াজ আসছে। গাইড বলল, কইয়া খুব কাছাকাছি আছে, চলুন নেমে পড়ি। দুর্গের চূড়োয় সবেমাত্র সূর্যের লাল বন জঙ্গল টপকে এসে পড়েছে। কিছু ভালো লাগে না। সামান্য দূরে ওই অরাঙ্গা নদীর আজও অবিচল থেকে যাওয়ার অহংকার। সূর্যাস্তের জঙ্গল বুনো গন্ধে তীব্রতর হয়ে উঠেছে। পাখি বসেছে ঘুঘু দুর্গের অন্য প্রান্তে, ঝিঝি ডেকে চলেছে, জেগে উঠেছে। গাইড বলল, বাবুজি ইহা ভূত ভি হ্যায়, কাল দিন দাহাড়ে আইয়ে। ঠিকই, হয়তো নেমে দেখব ড্রাইভারের সিটে একটা স্লথ ভাল্লুক বসে। আবার রিয়াং রিং রিয়াং রিং একটা অদ্ভুত পাখি অভিশপ্ত জঙ্গলগড় অতিক্রম করে উড়ে গেল। নৈশব্দ ভেঙে ভয় নিঃসঙ্গতা জাপটে ধরে। মৃত্যু অবধি আত্মা সেজে উঠেছে। গাছের পাতার একদিকে লাল, অন্যদিকে কালো, সবুজ বাঁকা চোরা বাকি অংশ। ধ্বংসস্তূপ থেকে এইভাবে আর কখনো সূর্যাস্ত দেখা হবে না।
এবং বিলীন প্রায় আলোয় শিখরে পাখি ফিরে যাওয়া মহাকাশ। মেদিনী রায় তার যুদ্ধবাজ সৈন্য রেশামুখর ঘোড়া নিয়ে তৈরি, তৈরি অসংখ্য ঢাল, তলোয়ার, গাদা বন্দুক। কান পাতলে এখনও অরঙ্গা কুলকুল। বিশাল দুর্গের চারধারে প্রায় বুঝে যাওয়া পরিখা, কুলুঙ্গিতে সেজের দাগ। সন্ধ্যা আসন্ন। দুর্গ থেকে নিচে নামতে নামতে দেখি জিপের মাথায় বুনো কাঠবেড়ালি। হুসাও হুসাও অদ্ভুত একটি শব্দ প্রতিধ্বনি হয়ে জঙ্গলের পাতায় পাতায় রিন রিন করে বাজছে। সূর্য আর দেখা যায় না। এতক্ষণে প্রকৃত আঁধারে চারধার। জঙ্গলের ঘনত্ব সাংঘাতিক বোঝা যাচ্ছে। ড্রাইভারও উত্তেজিত। গাইড ফরেস্ট গার্ড রামসেবক একটা সিগারেট চাইল। দিনের প্রথম অন্ধকারে মায়াবী হয়েছে পৃথিবী। চুরুট ধরালাম। সূর্যাস্তের এই গভীর জঙ্গল কেল্লাস্তূপের বিষণ্ণতা ভোলা যায় না। অশিক্ষিত ফরেস্ট গার্ড হয়তো ভুল ইতিহাস, ভুল সময়ের মিথ শুনিয়েছিল। তবু অবাক লাগে কে বা কারা এই জঙ্গলমহল তৈরি করেছিল। অন্ধকার মহাশ্মশান, চারধারে বুনো শেয়ালের পলায়মান ডাক। কেল্লার উঁচু রেখায় এখনও থেকে গেছে কিছু মরা আলো, বাকি সব কালো কালো হাহাকারে ঢাকা বিশাল হাঁ। এই জানোয়ারপূর্ণ গভীর জঙ্গল, এই ধ্বংসপ্রাপ্ত কেল্লা মেদিনী রায় এখনও আর সত্যি মনে হচ্ছে না, বায়োস্কোপ যেন। অন্ধকার বনপথে জিপ চলছে, লা করোনার তীব্র তামাক, হঠাৎ হঠাৎ বারসিংহার চরাচর দীর্ণ আওয়াজ। আকাশে বেশ কিছু ঝকঝকে তারা। অন্ধকার জঙ্গলের ফাঁকে ফাঁকে জানোয়ারের জ্বলন্ত চোখ। সমস্ত সুন্দর অরণ্যকে দেবী করার জন্যে ঐশ্বর্য নিয়ে উপস্থিত, তবু ভালো লাগে না। বারবার মনে পড়ে মেদিনী রায়ের ইট বার করা বিশাল অরণ্যগড়। সূর্য লালে ঢলে পড়েছে। সূর্যাস্ত কখনো একবার মাত্র রাজকীয় উদাসীনতায় পৃথিবীকে অভিষিক্ত করে যায়। ঝরা পাতার নরমে থাবা ফেলে দ্রুত কোনো জানোয়ার আরও তিমিরে মিলিয়ে যায়। এখানে এক রাজ্য ছিল, রাজা ছিল। এই পৃথিবী অনেক প্রাচীন। ধন্যবাদ।